কিশোরগঞ্জে নৌকা তৈরি আর মেরামতের কাজ প্রায় শেষ, তবে নদীতে পানি না থাকায় নৌকা ভাসাতে পারছেন না মাঝি মল্লা ও জেলেরা। দূর উজানে বাঁধ আর সুষ্ঠু নদ নদী ব্যবস্থাপনা পরিকল্পনার অভাবে স্রোতস্বিনী নদীগুলো এখন মৃতপ্রায়। যদিও পানি উন্নয়ন বোর্ড বলছে, খনন কাজের সম্ভাব্যতা যাচাইয়ের সমীক্ষা চলছে।
নদীর অথৈ পানিতে দুরন্ত শৈশব এখন অতীত, দুই পারে কেবল বালুচর। ক্যালেন্ডারে বৈশাখ গড়িয়ে জ্যৈষ্ঠ, নৌকা মেরামতের কাজ শেষ, চলছে আলকাতরা আর রঙের প্রলেপ দেওয়ার কাজ। নৌকা তৈরি ও মেরামতের জন্য প্রসিদ্ধ কিশোরগঞ্জের হাওর বেষ্টিত নিকলির দামপাড়ায় ঘোড়াউতরা ও সোয়াইজানি এলাকা। তবে নদীতে পর্যাপ্ত পানি না থাকায় নৌকা ভাসাতে পারেননি মাঝি মল্লারা, তাই হাওর জনপদে এখন হতাশা।
মানে নৌকা আমরা ঠিক করতেছি, ঠিক করতে মনে হয় দুই চার পাঁচ লাখ টাকা লাগবো। এরপরে মাস আরো মাসের পরে নৌকা জল আইব নদীতে, এ সময় আমরা নৌকা ভাড়া দিব।
হাজার মনি নৌকা ভাঙ্গিয়া সেরা আমরা এই পাঁচশো মনি নৌকা তৈরি করতেছি। প্রায় বিশ দিন ধরে কাজ করতেছি, আরো দশ দিন যাবত লাগবে।
হাওর অঞ্চলের গেটওয়ে কিশোরগঞ্জ থেকে নদ নদীতে কম খরচে পরিবহন, যোগাযোগ ও মাছ ধরতে যান স্থানীয়রা। এসব কাজে ব্যবহার হয় ইঞ্জিন ও বৈঠা চালিত নৌকা। তবে তীর দখল, অবৈধ বালু উত্তোলন, বাঁধ দিয়ে মাছ চাষের কারণে গতি হারিয়েছে নদীগুলো। পলিতে ভরাট হয়ে হারিয়েছে নাব্যতা।
একদম পানি নাই, নদী শুকায় জায়গা, পানি থাকে না। বারো মাসের মধ্যে দুই মাস আড়াই মাস আমরা এই পানি পাই, পাইলে এটা আমরা কোনো কিছুই হয় না।
আগে বছরে সারা বছরই পানি থাকতো, এক কথা বলতে গেলে সে সময় আমরা সবসময় সাঁতার কাটতাম, নৌকা দিয়ে ঘুরতে যেতাম।
পানি উন্নয়ন বোর্ড বলছে, নদ নদীগুলোর নাব্যতা ফিরিয়ে আনতে খনন কাজের সম্ভাব্যতা যাচাইয়ের সমীক্ষা চলছে।
প্রধান প্রধান নদীর মধ্যে রয়েছে প্রায় চল্লিশটি নদী। তো আমাদের পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এই জেলার নদ নদী, খালবিল এবং বিভিন্ন জলাশয়ে পুনঃখননের মাধ্যমে নাব্যতা ফিরিয়ে আনা এবং পুনরুজ্জীবিত করার লক্ষ্যে আমাদের একটি সম্ভাব্যতা সমীক্ষা চলমান রয়েছে এবং সম্ভাব্যতা সমীক্ষাটি বাস্তবায়ন করছে ইনস্টিটিউট অফ ওয়াটার মডেলিং এবং সেই সমীক্ষার সুপারিশের ভিত্তিতেই আমরা পরবর্তীতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এখানকার দশ হাজারের বেশি মানুষের জীবিকা এই শিল্পের সাথে। Sabrina Liza, Jamuna news.